হ্যালো এভরিওয়ান, দেখো গোপুসোনা আজকে সোয়েটার পরেছে, মানে বুঝতে পারছো কতটা ঠান্ডা। গোপুসোনা সোয়েটার টুপি সব পরে আছে। আসলে সকালবেলা ওর চুল ভেজা থাকে তো, ও স্নান করেই নেয় সকালে, ওর জন্য মা টুপিটা সকালবেলা ওকে এইভাবে পরিয়ে দেয়, আর সন্ধ্যাবেলা পুরো পরিয়ে দেয়। মানে এই মাংকি ক্যাপটাই এইভাবেও পরানো যাবে, আবার পুরো মাংকি ক্যাপের মতন করেও কিন্তু পরানো যাবে। আর তোমরা ফোনেতে যে কালারটা দেখছো, এই সোয়েটারটা নেবে বলে আমাকে অনেকেই বলেছো, তাদেরকে বলে দিই, ফোনে যে কালারটা দেখছো না, ডিপ লাগছে আর কি, ডিপ ব্লু টাইপের লাগছে, বাট এটা অ্যাকচুয়ালি সেটা না, গ্রিনিশ টাইপের তুতে কালার। এটা খুবই সুন্দর, ফোনেতে পুরোপুরি ডিফারেন্ট লাগছে, পুরোপুরি ডিফারেন্ট লাগছে। তো যাই হোক, গোপুসোনা এখন এখানে বসে আছে, ওর তো সকালে সেবা নেওয়া হয়ে গেছে, আর দুপুরে সেবা নেওয়ার টাইমও হয়ে গেল, কারণ এখন অলরেডি বাজে বারোটা। আর আমি ঘুম থেকে উঠে আজকে উঠতে অনেকটাই লেট হয়েছে, ঘুম কিছুতেই ভাঙছিল না, তো উঠে একেবারে স্নান টান করে নিয়েছি, নাহলে বাপি আর মা দুজনেই বকবে, মানে স্নান করতে লেট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে স্নানটা করে নিই। তো একেবারে স্নান করে নিয়েছি। চলো মা আজকে কি রান্না করছে তোমাদেরকে দেখাই। আমি নিজেও জানি না যে আজকে কি কি রান্না বান্না হয়েছে না হয়েছে, তো দেখাচ্ছি। মা কি রান্না করছে আজকে?
মসুর ডাল, কচু, আলু, বরবটির তরকারি।
এই রে, কচু আলুর মধ্যে বরবটি?
হ্যাঁ দেয় তো, মূলো দেয়।
সত্যি মূলো ছিল তো একটা দিতে পারতে। এখানে মুসুর ডাল, কচু আলু বরবটির তরকারি, আর কি
মাছের ঝাল, আর আলু মূলো।
মাছের ঝাল। কি মাছ?
আচ্ছা,
কতগুলো মাছ এনেছে, এত লেজা বেরিয়েছে।
গোটা গোটা আমি দু পিস করে কেটেছি।
আচ্ছা, আর ভাইয়ের আলু মোলাই যে আলু বার করে রেখেছো। তো আমার ভাই তো কচু খায় না, ও না ওই হরহরে জিনিসগুলো একদম খেতে চায় না, একমাত্র পুঁই শাক বাদে। কড়াইয়ের ডালও খেতে চায় না, এখন আবার মুগের ডালও খাওয়া ছেড়ে দিচ্ছে। ওর প্রচুর খাওয়ার সমস্যা, এইটা খাই না সেইটা খাই না, খালি এই করতে থাকে। তো ওর জন্য মা আলু সেদ্ধ দিয়েছে, ও আলু সেদ্ধ ডাল আর মাছ দিয়ে খেয়ে নেবে।